হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো চলে গেলাম একটু ঘুরতে বরের সাথে। বর, আমি, আমার বোন গেছিলাম একটু বাজারের দিকে, কারণ আমার হাতে তোমরা সবাই দেখেছো আমার হাতে শাখা নেই। তো গেছিলাম একটু শাখা পরতে, ঘোরা মানে ঘুরতেও গেছিলাম। দেখো টুকটুকিতে আমরা বসেও গেছি, বসে পড়েছি টুকটুকিতে। তো চলছে টুকটুকি, আর এত অন্ধকার কি বলবো। তো দেখতে দেখতে আমরা চলে এলাম দেখো শাখার দোকানে। তো শাখা দেখছি, চয়েস করছি কোনটা পরবো কোনটা পরবো কোনটা ভালো লাগছে। তোমরা একটু কমেন্ট করে বলো তো কোন শাখাটা আমার হাতে খুব ভালো লাগবে। দেখো পছন্দ করে আমি একটা হাতে পরেও নিয়েছি, এত সুন্দর, আমার এটাও খুব ভালো লেগেছে। তো দেখো কেমন লাগছে আমাকে, আমার হাত দুটো কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। আমার তো খুব ভালো লেগেছে, দেখেছো, তো খুশি হয়েছি। তো বোন বলল একটা আইসক্রিম খাবো চলো, আমি বললাম চলো। তো আইসক্রিমও পছন্দ করছে, তো একটা পছন্দ হলো আইসক্রিম, তো ওটা নিচ্ছে। তো দেখো আইসক্রিম নিয়েই আগে খুলছে, এত পছন্দ ওর আইসক্রিম। তো যাই হোক আমরা দুজন আইসক্রিমটা খেলাম, কারণ আমার অতটা পছন্দ না আইসক্রিম। দেখো আমি এবার হাতটা দেখে দেখাচ্ছি তোমাদেরকে যে শাখা পড়েছি আমি। আর দেখো এটা হলো আমাদের কালনার লোকনাথ শঙ্কর মানে দোকানটার নাম। তো যাচ্ছি আমরা একটু ফুচকা খেতে, তো হাঁটছি। আর দেখো বোন আমাকে আইসক্রিম খাইয়ে দিচ্ছে। তো চলছি মানে দোকান থেকে একটুখানি দূরেই আমাদের এখানে ফেমাস কালনাতে অজয় বিজয় ফুচকার দোকান। তো আমরা সেখানেই যাচ্ছি ফুচকা খেতে। তো দেখো যেতে যেতে দেখো সামনেই দোকানের নাম লেখা রয়েছে রবি ও অজয়ের ফুচকা। তো আমরা চলে গেলাম ভেতরে ফুচকার দোকানে। তো গিয়ে দেখো আইসক্রিম খাচ্ছিলাম, বোন এখনও খেতে পারেনি, তো ওটা আমাকে দিয়ে দিল, আমি খেয়ে নিলাম, দিয়ে বসে গেছি। তো দেখো বানাচ্ছে দাদাভাই দই ফুচকা। তো দেখো বোন আবার এখানে টিভিটাও একটু দেখিয়ে দিল। তো আমরা বসে বসে দেখো পাখার হাওয়াতে দিয়ে দিয়েছে আমাদের ফুচকা। তো আমি তো খাওয়া স্টার্ট করে দিয়েছি, বোন এটা দিতে বাকি ছিল। তো দেখো আমি খাচ্ছিলাম একটা বড় ফুচকা, আমি মুখে দিতেই পারছিলাম না, ভেঙে ভেঙে খাচ্ছিলাম। তো যাই হোক ফুচকা খাওয়ার পরে দেখো একটা নিয়ে নিলাম আমরা টিকিয়া। তোমরা চিনো তো, হয়তো কেউ চিনো কেউ চিনো না আমি জানি না, কিন্তু আমার খুব ভালো লাগে এগুলো। এই দোকানের জিনিসগুলো আমার এত ভালো লাগে খুব, মানে কি বলবো, যখনই আমি আসি তখন এই দোকানে আমি আসি খেতে, আমার খুব পছন্দের একটা জায়গা। তো দেখো খাওয়া দাওয়া করছে, আমরা বলছি এটাকে যেতে যেতে যাবো খেতে খেতে। তো দেখো এটা আমরা রাস্তায় যেতে যেতে খাচ্ছি। তো বোন বললো চলো যেতে যেতে খাবো, আমি বলছি চলো তাহলে কোনো ব্যাপার না, রাস্তায় যেতে যেতে গল্প করতে করতে খেতে খেতে চলে যাব। তো বলছিলাম যে চলো ওই দিক দিয়ে ফল মার্কেটের, মানে আমাদের এখানে কালনা চক বাজার, এটা আমাদের বাজার, বড় বাজার। তো রাত্রিবেলা তো দেখো এখানে চারিদিকে চারিদিকে এখন ফলের দোকান, সবজির দোকানটা ওদিকে থাকে, তো এখন অল্প অল্প আছে, এদিকেও সবজি আছে দেখো, জামা কাপড় সবজি। তো এখান দিকে যাচ্ছি, হাঁটছি আর যাচ্ছি, কারণ যা যেতে হবে আমাদের একটা স্পেশাল জায়গা, আমাদের এখানকার শিব মন্দির। দেখতেই পাচ্ছ চলে এলাম শিব মন্দিরের। আর আমরা কাছে এসেছি ফুচকা, টক ফুচকাটা এখানে আমার ভালো লাগে। তো দেখো শিব মন্দিরটা পুরো বন্ধ হয়ে আছে। তো বাইরেটায় ভিউটা আমি একটু নিলাম, দিয়ে এখন এখানে ফুচকা খাচ্ছি।
খাবো ভাবছিলাম। তো বর দেখো এখান থেকে আসছে, দিয়ে ফুচকা খেলাম। তো দেখো আমাদের এখানকার শিব মন্দিরটা একটু ভিউটা দেখো, দরজাটা বন্ধ করে দিয়েছে, এখন আটটার পরে দরজা বন্ধ হয়ে যায়। তো আমরা একটু গেছিলাম, নটার বেশি হয়ে গেছিলো, এখন সুনসান হয়ে গেছে পুরো রাস্তাঘাট, মানুষ আর নেই, দুটো গেটেই বন্ধ, তালা মারা। তো সব খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা টুকটুকিতে বসে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
হ্যাঁ, ওগুলো ভালো করে কালকে জামা কালকে কালকে লালবাগ যাবা?
তো দেখো যাচ্ছি, যেতে যেতে বাড়ির রাস্তা দেখো বরের এত ঝাল লেগেছে, তো দেখো বরের অবস্থা, ঝাল লেগেছে।
কালকে লালবাগ কালকে যাবা?
ও একটু কিছু খেলেও একদম ঝাল খেতেই পারে না, দেখো এক বোতল জল পুরো শেষ করে দিয়েছে ঝালে।
বুলো আমার সুন্দরী বুলো, সুন্দরী বন্ধু নাকি আমি।
তো দেখো কথা বলতে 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 আমরা বাড়ির রাস্তায় কিন্তু চলেই এসেছি, একটুখানি বাকি আছে বাড়ির রাস্তা আসতে।
ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই।
তো দেখো বরের ঝাল দেখো, অত্যাধিক ঝাল লেগেছে, কেমন করছে ঝালে।
সন্দেশে হবে, সন্দেশে হবে না, রাবড়িতে হবে না, কিসে হবে?
তো খুব আনন্দ লাগছিলো। ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না, পুরোটা দেখো, অবশ্যই ভালো লাগবে।
কি চাই তোমার একবার শুধু বলো।
কারণ এখন এটা হলো রাত্রিবেলা, আর তখন বৃষ্টি হচ্ছিলো আমাদের এখানে পুরো, মানে কি বলবো, চার পাঁচ দিন ধরে এতটা বৃষ্টি প্রচুর পরিমাণে।
তোমার মিষ্টি মুখের মিষ্টি হাসি।
তার মধ্যে দেখো বর একটু হাসছে। তো গল্প করতে করতে আমরা চলেই এলাম বাড়ির কাছে। তো দেখো আসছি, আর অন্ধকারে দেখো কিছুই দেখা যাচ্ছে না, নিজের মুখটাও ভালোভাবে দেখাই যাচ্ছে না যে কোথায় যাচ্ছি না যাচ্ছি, চারিদিকে শুধু অন্ধকার। দেখো এখানে এখানে একটা কালী মন্দির ছিল, মানে পাড়ার ভেতরেই, এখানে একটা বারের মন্দির। তো এখান দিয়ে গল্প, এখানে আবার দুর্গা মন্দিরটা আছে। দেখো এত স্পিডে যাচ্ছে টুকটুকিটা। তো গল্প করতে করতে দেখো আমরা বাড়ির উদ্দেশ্যে চলেই এসেছি। এটা হলো আমাদের পাড়া, মানে আমরা যেখানে থাকি সেইখানকার। দেখেছো পুরো অন্ধকার, রাত হয়ে গেছিলো অনেকটাই, দশটার কাছাকাছি হয়ে গেছিলো। তো বর দেখো টুকটুকি পয়সা দিয়ে মিটিয়ে আমরা ওখানে দাঁড়িয়ে আছি, পয়সা দিয়েছিল টুকটুকিওয়ালাকে।
এদিক দিয়ে বেরিয়ে যাও, দাদু ভাই তলা দিয়ে বেরিয়ে যেতে পারবা। আর ওটা দিয়ে তো হ্যাঁ,
তো চলো, অনেক গল্প হলো, অনেক আড্ডা হলো, অনেক ঘোরা হলো।
এটা এই মোড়ের মাথায় যাও।
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো।
আর আর কি আর কি কর, এত অন্ধকার, খাবার খাইতে গেছো নাকি?
দেখো গল্প করেই যাচ্ছি। ওদিকে আমার বৌদিরা সব দোকানে বসে আছে, বলছে কি যে কথা। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর তোমাদের ভালোবাসা অবশ্যই দরকার, তো একটু ভালোবাসা।
তো গাইস বাড়ি চলে এসেছি, দেখেছো তো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।